পৃথিবীর বেশি সংখ্যক মানুষের প্রধান খাদ্য হলো ভাত। বিশেষ করে এশিয়া মহাদেশের মানুষ ভাতই বেশি পছন্দ করেন। বেশিরভাগ চাল উৎপাদনের শীর্ষে থাকা দেশগুলো এশিয়া মহাদেশেই। যুক্তরাষ্ট্রের এগ্রিকালচার সার্ভিসের তথ্য অনুসারে 2024 সালে এবং 2025 সালের প্রথম দিকে বিশ্বে 53 কোটি 26 লাখ 60 হাজার মেট্রিক টন চাল উৎপাদন হয়েছে। যুক্তরাষ্ট্রের এই সংস্থাটি বিশ্বে বেশি চাল উৎপাদন করা 10টি দেশের তালিকাও প্রস্তুত করেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে বিশ্বে বেশি চাল উৎপাদন করা 10টি দেশ সম্পর্কে জানব, যে দেশগুলো অন্য কোনো মহাদেশে নয়, দেশগুলো একমাত্র এশিয়া মহাদেশে অবস্থিত। আমরা ভিডিওটি নাম্বার 10 থেকে শুরু করছি। নাম্বার 10, ব্রাজিল। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ 10টি দেশের তালিকায় দশম স্থানে আছে ব্রাজিল। 2024 সালে দেশটিতে 80 লাখ মেট্রিক টন চাল উৎপাদিত হয়েছে। ব্রাজিলে উৎপাদিত চালের পরিমাণ বিশ্বে মোট উৎপাদিত চালের প্রায় 2%। 2015 থেকে 2024 সাল পর্যন্ত এই 10 বছরে ব্রাজিলে গড়ে চাল উৎপাদন হয়েছে 75,90,000 মেট্রিক টন। নম্বর 9, পাকিস্তান। এই তালিকায় পাকিস্তানের অবস্থান নবম। 2024 সালে দেশটিতে 1 কোটি মেট্রিক টন চাল উৎপাদিত হয়েছে। পাকিস্তানের উৎপাদিত চালের পরিমাণ বিশ্বে মোট উৎপাদিত চালের 2%। 2015 থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে পাকিস্তানের চাল উৎপাদনের গড় 80,40,000 মেট্রিক টন। নম্বর 8, মিয়ানমার। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ 10টি দেশের তালিকায় মিয়ানমারের অবস্থান অষ্টম। 2024 সালে দেশটিতে 1 কোটি 18 লাখ 50 হাজার মেট্রিক টন চাল উৎপাদিত হয়েছে। মিয়ানমারে উৎপাদিত চালের পরিমাণ বিশ্বে মোট উৎপাদিত চালের 2%। 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে মিয়ানমারের চাল উৎপাদনের গড় 1 কোটি 24 লাখ 40 হাজার মেট্রিক টন। নম্বর 7, ফিলিপাইন। এই তালিকায় ফিলিপাইনের অবস্থান সপ্তম। 2024 সালে দেশটিতে 1 কোটি 20 লাখ মেট্রিক টন চাল উৎপাদিত হয়েছে। ফিলিপাইনে উৎপাদিত চালের পরিমাণ বিশ্বে মোট উৎপাদিত চালের 2%। 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে ফিলিপাইনের গড়ে চাল উৎপাদন হয়েছে 1 কোটি 20 লাখ 50 হাজার মেট্রিক টন। নম্বর 6, থাইল্যান্ড। চাল উৎপাদনের দিক থেকে বিশ্বে থাইল্যান্ডের অবস্থান ষষ্ঠ। 2024 সালে দেশটিতে 2 কোটি 1 লাখ মেট্রিক টন চাল উৎপাদিত হয়েছে। থাইল্যান্ডে উৎপাদিত চালের পরিমাণ বিশ্বে মোট উৎপাদিত চালের 4%। 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে থাইল্যান্ডে গড়ে চাল উৎপাদন হয়েছে 1 কোটি 93 লাখ 30 হাজার মেট্রিক টন। নম্বর 5, ভিয়েতনাম। এই তালিকায় ভিয়েতনামের অবস্থান পঞ্চম। 2024 সালে দেশটিতে 2 কোটি 65 লাখ মেট্রিক টন চাল উৎপাদিত হয়েছে। ভিয়েতনামে উৎপাদিত চালের পরিমাণ বিশ্বে মোট উৎপাদিত চালের 5%। 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে ভিয়েতনামের চাল উৎপাদনের গড় 2 কোটি 71 লাখ 10,000 metric ton. নম্বর 4, ইন্দোনেশিয়া। চাল উৎপাদনের দিক থেকে বিশ্বে ইন্দোনেশিয়ার অবস্থান চতুর্থ। 2024 সালে দেশটিতে 3 কোটি 40 লাখ মেট্রিক টন চাল উৎপাদন হয়েছে, যা বিশ্বে মোট উৎপাদিত চালের 6%। 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে ইন্দোনেশিয়া চাল উৎপাদনের গড় 3 কোটি 48 লাখ 80 হাজার মেট্রিক টন। নম্বর 3, বাংলাদেশ। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ 10টি দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। 2024 সালে বাংলাদেশে 3 কোটি 66 লাখ মেট্রিক টন চাল উৎপাদিত হয়েছে, বিশ্বে মোট উৎপাদিত চালের 7%। 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে বাংলাদেশে চাল উৎপাদনের গড় 3 কোটি 52 লাখ 90 হাজার মেট্রিক টন। নম্বর 2, ভারত। এই তালিকায় চাল উৎপাদনে বিশ্বে ভারতের অবস্থান দ্বিতীয়। 2024 সালে দেশটিতে 14 কোটি 50 লাখ মেট্রিক টন চাল উৎপাদিত হয়েছে, যা বিশ্বে মোট উৎপাদিত চালের 24%। 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে ভারতে গড়ে চাল উৎপাদিত হয়েছে 12 কোটি 38 লাখ 60 হাজার মেট্রিক টন। নম্বর 1, চীন। বিশ্বে চাল উৎপাদনকারী দেশগুলোর তালিকায় সবচেয়ে শীর্ষ অবস্থানে রয়েছে চীন। 2024 সালে চীনে 14 কোটি 52 লাখ 80 হাজার মেট্রিক টন চাল উৎপাদন হয়েছে, বিশ্বে মোট উৎপাদিত চালের 27%। 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে চীনে গড়ে চাল উৎপাদন হয়েছে 14 কোটি 73 লাখ 50 হাজার মেট্রিক টন। বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে বেশি চাল উৎপাদন করা 10টি দেশ। বন্ধুরা, শেষে একটি কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে এরকম ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।